আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কক ফাইট, বাংলায় যেটাকে বলে মোরগ যুদ্ধ, সেই খেলা এখন আপনারা উপভোগ করবেন। দেখা যাক এই খেলায় কতটুকু আনন্দ দিতে পারেন। আমরাও ছোটবেলায় এই খেলা খেলেছি। এক পায়ে লাফিয়ে আর এক পায়ে হাত দিয়ে ধরে ঠ্যাং ঠ্যাঙিয়ে বাহু দিয়ে আর একটা মোরগের বাড়ি দিয়ে ফেলে দেওয়া, সে এক মজার দুর্দান্ত খেলা। এই খেলা এখন কিন্তু আর দেখা যায় না। ছোটোবেলার সেই স্মৃতি এখন কিন্তু বড় হয়ে আমরা আবার দেখতে পেলাম। উপভোগ করুন আজকের এই মোরগ যুদ্ধ খেলাটি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ফলো করে দিবেন। যা হোক, দেখা যাক। খেলা পরিচালনায় আছেন আমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজাররা, আমাদের কোয়ালিটি টিম খেলা শুরু করছেন। বাসি দেখা যায়, হ্যাঁ, ঢ্যাং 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 করে একটা একটা করে লাফ শুরু করেছে। দেখেন এক একটা মোরগ, হ্যাঁ, সব বুড়া বুড়া মোরগ এই খেলায় শুরু হয়ে গেছে। দে ধাক্কা, হ্যাঁ, ধাক্কা দিচ্ছে, এটা আউট হয়ে গেল। আবার দেখা যাচ্ছে লাফাচ্ছে লাফাচ্ছে কোন মোরগটা, এই মোরগটা খুব চালাক রে, লাল মোরগটা কারোর কাছে যায় না, কারণ ধাক্কা দিলে সে পড়ে যাবে এজন্য। দেখা যাক কি হয়। এই মোরগটা দাঁড়ায় দাঁড়ায় লাফাচ্ছে, লাল মোরগটা। হ্যাঁ, এই মোরগটা এই যে পা ব্যথা হয়ে গেছে, দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে থাকা যাবে না বলছে রেফারি, দাঁড়িয়ে থাকা যাবে না, শুরু করো, লাফালাফি শুরু করো। যেটা কিন্তু হ্যাঁ, এটাও পড়ে গেছে, লাল মোরগটা পড়ে গেছে। এই কালো মোরগটাও দেখি কি হয়। বিদেশি মোরগ লাফাচ্ছে, দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, দে ধাক্কা দে ধাক্কা ঘামার। আবারও সেই লাফালাফি, মোরগ যুদ্ধ, এক বিশাল যুদ্ধ মনে হচ্ছে। হ্যাঁ, এটা কি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছে নাকি আল্লাহ জানে। দেখি লাফিয়ে লাফিয়ে, হ্যাঁ, ধাক্কা দিচ্ছে, ধাক্কা দিচ্ছে তো দিচ্ছে, ঠ্যাং ঠেঙিয়ে লাফিয়ে যায় মোরগ। কক কক, একটা পড়ে গিয়েছে রে, পড়ে গিয়েছে। অনেক সুন্দর লাগলো খেলাটি, অনেক সুন্দর। দেখা যায় আরেকটা পড়ে গেছে মোরগ, আরেকটা দুইটা পড়েছে, সাদা মোরগটা পড়ে গেছে। এই মোরগ দাঁড়ানো যাবে না বলছে। এখন আর মাত্র তিনটে মোরগ আছে, দেখি কোন মোরগটা জিতে। এই মোরগ না, চারটে মোরগ আছে।
এই খেলা বাংলাদেশের একসময় খুব জনপ্রিয় খেলা ছিল। বাংলাদেশের আনাচে কানাচে অলিতে গলিতে আমরা এই খেলা দেখতাম। স্কুল জীবনেও আমরা অনেক খেলেছি। হ্যাঁ, ছোটোবেলায় খেলা উপভোগ করতাম, মজাই পেতাম। আসলে এখন আর এই খেলাগুলো এখন দেখা যায় না। যা হোক, খেলাটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে আমার ফেসবুক আইডি সাউথ বাংলা 2.0 এই পেজটি ফলো করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।